আমাদের এই যে যে স্যার বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ দিতে স্যার ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনীর ফোর্স যে আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা ছোট উদাহরণ দিই স্যার আমি আসার পর্যায়ে তুমি দেখছি এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে একক নির্বাচনটা হয়ে গেছে পুলিশ কি ব্যবহার করে ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে নির্বাচনে সারা বাংলাদেশে কিছু যে মামলা গুলো ভিত্তি নয় এই মামলা গুলো আমাদের কি দেখা যাচ্ছে সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা হয়েছে স্যার জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৈরত্যের সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় এই একটা বিষয় থেকে আমি আমাদেরকে নির্দেশনা দিচ্ছে এলাকায় কোনো থাকতে পারবে এলাকায় কোনো অন্য হিন্দু কি কোনো কোনো কিছু থাকতে পারবে না আমার এসপি সার কে তো আর মানুষ জানে না এটা আমার এসপি সার কমান্ড ছিল আমার এর কমান্ড ছিল এটা তো মানুষ জানে না মানুষ জানে যে এটা আমি তো সাব আমিই আমি সপ্তম স্যার একজন সাব ইন্সপেক্টরকে মেরে ফ্লাইট লাগছিল কি সাম্প্রতিক সময় যখন প্রথম আন্দোলন শুরু হলো স্যার সেই আন্দোলনে একটা গাড়ি ভাঙচুর হয় সেটা সরকার বাজে একটা মামলা হয় সেই মামলা আর আইও ছিল সবটাকে সাইডের আইলের উপর একটা প্যাটিটিক একটা ঘটনা স্যার আপনারা যে দেখছেন হয়তো আপনারা এখানে আপনাদের বিষয়টাও outsাইড এখানে আসছে আপনারা সবাই এটা যাচ্ছে তো এইরকম অনেক বিষয় আছে স্যার আমরা কথা বলা কোন সুযোগ থাকে না এই বাহিনী রাজনীতিকরণ এই রাজনীতিকরণ থেকে আমাদের দাবি দেওয়ার প্রধান এখানেও স্যার আমরা যখন আসছি আমাদের ম্যাক্সিমাম সবাই স্যার আমাদেরকে সবাইকে মানে যেভাবেই হোক না যে হোক আমাদের

কার্যগুলো শুরু করবো আপনারা এটা করেন ওটা করেন এটা না স্যার বুঝতে হবে স্যার আমাদের আমাদের জায়গাটা কোন জায়গায় স্যার আমাদের চাহিদাটা কোন স্যার এটা উপলব্ধি করতে হবে স্যার আপনারা আসছে স্যার বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজার ভাগে যে প্রতিরোধ করে তুলেছিল এটা তো অস্বীকার করার স্যার কিছু নয় সারা বাংলাদেশে পুলিশের অবদান স্যার অনস্বীকার যে অবদান এটা অস্বীকার করা কোনো অস্বীকার করার কোনো সুযোগ নাই কিন্তু এই যে দলীয় করণ এই দলীয় দলীয়করণটা স্যার আমরা চাই দলীয়করণ আমরা দলীয় কোন না স্যার আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ স্বচ্ছ বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে রাস্তায় বের হবো আমাকে অমুক দলের লোক প্রমুখ দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না আমরা এখান থেকে বের হইতে থাকতে চাইছি এবং ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতেছি ঠিক আছে স্বাধীন হিসেবে দেশ আমরাও একটা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মপরিতে কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত কাজ দিতে হবে স্যার এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় আমরা মানুষের জন্য শপথ গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম ফ্যাশনের কারণে স্যার এখানে আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন বাট এই স্বপ্ন গুলা আমাদের নষ্ট করে দিয়েছে আমাদের কিছু বিশেষ ক্যাডার আমাদের কিছু বিশেষ ক্যাডার এটা বলতে তার আপত্তি নাই আমার স্ত্রী আমি নিজে লোকাই ছিলাম জানি অনেক বন্ধু বন্ধুদের বসে আপনি না রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার যার জন্য অনেকে বলছে অনেক কোথা ছিল বিএনপি যে আমাদের তারাও আছে আমি যখন আসছি আজকে খুলনা থেকে আসছি গোপনে আসছে আমার স্যার সাইড করি না রাস্তায় চেক হচ্ছে স্যার এরকম বাংলাদেশ স্যার আমরা চাই না এরকম আমরা চাই নাই স্যার আমরা চাই যে স্যার এই জিনিসটা আমরা উত্তরিত হই এবং আমাদের যে জায়গাগুলো দাবি আছে স্যার আমরা চাই আপনাদের জায়গা থেকে স্যার যত করা আমাদের স্যার এখানে আসে এবং হয় যারা বর্তমানে বিশাক্ষণ মানুষ যদি মনে হয় যারা পুলিশের দাবির মধ্যে কোনো জায়গা গ্রতায় আছে সেটা সেটা সংস্কার করে সংস্কার করে যেটা মনে হয় যেখানে সংস্কার প্রয়োজন সংস্কার করা যায় করে আমরা চাই একটা একটা প্রজ্ঞাপন দিলে আমরা মেনে নিব

একজন সাব ইন্সপেক্টর কি ক্ষমতা থাকে স্যার আমি তো স্যার মানে প্রকাশ সরকার প্রকাশ মতো করে স্যার আমাকে আহ আমার ঘরে যাওয়া যেভাবে স্যার দিবে আমি সেভাবে তুই